দর্শক, আজ উনত্রিশ অক্টোবর বিশ্ব স্ট্রোক দিবস। এই দিবসের প্রাককালে একটা তথ্য আপনাদেরকে জানাতে চাই যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি চারজনে একজন মানুষ জীবন দশায় কোনো না কোনো সময় স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছে। এবং আরেকটি তথ্য হলো যে প্রতি তিন সেকেন্ডে একজন মানুষ স্ট্রোকে আক্রান্ত হচ্ছে এবং বিশ্বের যে তৃতীয় মৃত্যুর কারণ সেটা স্ট্রোক। অর্থাৎ এই পরিসংখ্যান থেকে খুব স্পষ্ট বোঝা যাচ্ছে যে স্ট্রোক একটি ভয়াবহতার নাম। এবং আমরা জানি যে ব্রেন স্ট্রোক পরবর্তী যে প্যারালাইসিস বা পক্ষাঘাতগ্রস্ততা তৈরি হয় সেটা মানুষকে সারা জীবনের জন্য পঙ্গু করে দেয়। আজকে তাই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি। আসলে স্ট্রোক কি? স্ট্রোক হলো আমাদের মস্তিষ্কে যে রক্তনালীগুলো রয়েছে সেই রক্তনালীতে যদি হঠাৎ করে রক্ত সরবরাহ কম হয় সেক্ষেত্রে এক ধরনের স্ট্রোক হয়, এবং যদি রক্ত সরবরাহ বেড়ে যেয়ে সেখানে ব্লাড মানে রক্তক্ষরণ হয় সেক্ষেত্রে এক ধরনের স্ট্রোক হয়, যেটাকে আমরা ইসকেমিক হিমোরেজিক স্ট্রোক বলি। এই স্ট্রোক হলো মস্তিষ্কের রক্তনালীর রোগ। তো যখন স্ট্রোকের ফলে মানুষের কি ধরনের সমস্যা দেখা যেতে পারে, আমরা কয়েকটা জিনিস দেখতে পাই। একটা হলো তার ফেসিয়াল যে অ্যাপিয়ারেন্স সেটা চেঞ্জ হয়, মুখটা অনেক সময় বাঁকা হয়ে যেতে পারে, কথা বলতে অসুবিধা হতে পারে, ঢোক গিলতে অসুবিধা হতে পারে, আক্রান্ত সাইডের হাত পায়ের শক্তি কমে যায় এবং রোগী নিজে মুভ করার অ্যাবিলিটি হারিয়ে ফেলে। সাধারণত এই ধরনের সমস্যা রোগী হয়ে থাকে। এটা কিভাবে নির্ণয় করব আমরা? সাধারণত নির্ণয় করার জন্য আমরা দুইটা পদ্ধতি ইউজ করি। একটা হলো সিটি স্ক্যান, যেটা ব্রেনে সিটি স্ক্যান করলে আমরা তার রক্তনালীগুলা ব্লাড মানে রক্তনালী রক্ত স্বাভাবিক আছে কিনা বা রক্তক্ষরণ হয়েছে কিনা সেটা বোঝা যায়। এছাড়াও আমরা এমআরআই নামে একটা ইনভেস্টিগেশন করার কথা বলি, যেটা ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং। এই দুইটার মাধ্যমে আমরা ব্রেনের কোন ধরনের স্ট্রোক হয়েছে সেটা নির্ণয় করতে পারি। এখন যদি আমরা চিকিৎসার কথা বলি, চিকিৎসাটাকে আগে দুইটা ভাগে ভাগ করা হয়। একটা আমরা বলি অ্যাকিউট মেডিকেল ট্রিটমেন্ট, যেটা স্ট্রোক হওয়ার পরপরই যত দ্রুত আমরা একটা বিশেষায়িত হসপিটালে তাকে নিতে পারবো, রোগীকে দ্রুত স্ট্যাবল করতে পারবো, তত রোগীর জন্য মঙ্গলময়। সেক্ষেত্রে আপনাদের গবেষণা অনুযায়ী একটা তথ্য ইনফরমেশন দিয়ে রাখি, যেটা স্ট্রোক থেকে শুরু করে শুরু থেকে চার ঘন্টার মধ্যে যদি আমরা বিশেষায়িত হসপিটালে নিতে পারি, তাহলে যদি সেটা নির্ণয় করা সম্ভব হয় যেটা ইসকেমিক স্ট্রোক বা রক্ত সরবরাহ কম হচ্ছে এই ধরনের স্ট্রোক, সেক্ষেত্রে এক ধরনের ইনজেকশন ইউজ হয়, যেটা একজন নিউরো ইন্টারভেনশন স্পেশালিস্টের তত্ত্বাবধানে সেখানে আপনি এই অ্যান্টিথ্রম্বোলিক এক ধরনের এজেন্ট ইনজেকশন আকারে দেওয়া হয়, দ্রুত এই ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়, তাহলে রোগীর ভয়াবহতা বা স্ট্রোক পরবর্তী যে কমপ্লিকেশন সেগুলো থাকে না।
দ্বিতীয়ত, সেটা যদি সম্ভব নাই হয়, আপনি দ্রুত একটা বিশেষায়িত হসপিটালে নিতে হবে। রোগীর যদি কিছু কোমরবিডিটিস থাকে, যেমন তার উচ্চ রক্তচাপ আছে, ডায়াবেটিস আছে, কিডনি ডিজিজ আছে, সেগুলোকে দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে আসা, পাশাপাশি তাকে শারীরিকভাবে স্টেবল করা। দ্বিতীয় ধাপে যে ট্রিটমেন্ট, সেটাকে আমরা বলি পুনর্বাসন চিকিৎসা। স্ট্রোক পরবর্তী যে কমপ্লিকেশন তৈরি হলো, তার এক সাইডের শক্তি কমে গেল, হাত পায়ের শক্তি কমে গেল, সেটাকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসার জন্য তার যে চিকিৎসাটা প্রয়োজন, সেক্ষেত্রে আমরা তাকে বলি স্ট্রোক পরবর্তী পুনর্বাসন চিকিৎসা, বা যেটাকে আমরা physiotherapy, speech therapy, language therapy এবং অকুপেশনাল থেরাপি, এই কয়েকটা জিনিসের সংমিশ্রণে এই রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট বা পুনর্বাসন ট্রিটমেন্টটা দিয়ে থাকি। যেমন আপনি জেনে থাকবেন যে একটা এলাকায় একটা ঘূর্ণিঝড় হলো, সুনামি হলো, বন্যা হলো, সেই এরিয়ার মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেল, ঘর বাড়ি ভেঙে গেল, তার গাছপালা ভেঙে গেল, তাহলে সেটাকে যদি আমরা আবার পুনর্বাসন করতে চাই, পূর্বের মতো করতে চাই, তাহলে সেখানে যেমন একটা সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক তেমনই স্ট্রোক পরবর্তী যে রিহ্যাবিলিটেশন, সেটাও একটা সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু সৌভাগ্যজনকভাবে সত্য যেটা আমরা বলতে চাই যে এই স্ট্রোক থেকে শুরু করে প্রথম দিন থেকে তিন মাস পর্যন্ত এই নব্বই দিনকে আমরা একসাথে গোল্ডেন আওয়ার বলছি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এই নব্বই দিনে যদি আমরা প্রপার ইন্টেন্সিভ ফিজিওথেরাপি রোগীকে দিতে পারি, তাহলে এবং অকুপেশনাল থেরাপি, স্পিচ থেরাপি প্রয়োজন অনুযায়ী আমরা যদি রিহ্যাবিলিটেশন সেবাটা দিতে পারি, তাহলে কিন্তু রোগীরা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। এবং আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখছি অনেক রোগী মাত্র দুই থেকে তিন সপ্তাহে সম্পূর্ণ সুস্থ হয়ে যেতে পারে বা সুস্থ হয়ে যাচ্ছে। কিন্তু এই জায়গাটাই আমাদের মধ্যে একটা ঘাটতি আমরা দেখতে পাই। অনেক মানুষ আছে যারা স্ট্রোক পরবর্তী যে প্যারালাইসিস, এটা যে ভালো হয় সেটাই আসলে জানে না। অনেকে মনে করে এটারা চিকিৎসা করে কি লাভ, আমরা বাড়িতে নিয়ে যাই, কবিরাজের কাছে নিয়ে যাই, ঝাড়ফুঁক করে, বরং দিন দিন আরও খারাপের দিকে যায়। কিন্তু আধুনিক গবেষণা বলছে এটা সঠিকভাবে যদি আপনি রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন চিকিৎসা নেন, সে তাহলে আমরা নব্বই থেকে পঁচানব্বই শতাংশ রোগী আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে, যদি সেটা ইস্কেমিক স্ট্রোক হয়। আর যদি হিমোরেজিক স্ট্রোক হয়, সেটার প্রগনোসিস একটু খারাপ, কিন্তু তবুও যদি proper physiotherapy, speech therapy, occupational therapy, এই ফিজিওথেরাপি মানে রিহ্যাবিলিটেশন সার্ভিসটা যদি নেওয়া যায়, তাহলে তারা অনেকাংশেই নিজের ডিপেন্ডেন্সি, মানে নিজের কাজ করা, যেমন হুইল চেয়ারে থাকলেও সে কিন্তু নিজের চলাফেরাটা করতে পারে, অনেক সময় ধরে ধরে সে ওয়াশরুমে যাওয়া, ওয়াকার ইউজ করে হাঁটা, এই ধরনের অ্যাবিলিটি তার গ্রো করতে পারে। তো আমরা আজকের এই স্ট্রোক দিবসের প্রাককালে আপনাদেরকে এই ইনফরমেশনটা দিতে চাই যে স্ট্রোক যে একটা ভয়াবহতা, সেটা সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস সম্পর্কে আমরা জানতে হবে। একটা সময় আপনি দেখেন যে ক্যান্সার বা যক্ষা এই ধরনের রোগ নিয়ে মানুষের মধ্যে অনেক ভীতি ছিল, কিন্তু দেখেন ক্যান্সারেরও এখন যদি আর্লি ট্রিটমেন্ট, আর্লি ডায়াগনোসিস হয়, অনেক ক্যান্সার থেকে সম্পূর্ণ নিরাময় হওয়া যাচ্ছে।
মানে যক্ষা রোগ থেকে সম্পূর্ণ নিরাময় হওয়া যাচ্ছে, এই স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস থেকেও সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব যদি আপনি সঠিক সময়ে সঠিক চিকিৎসাটা নেন। ধন্যবাদ সবাই।